ইতিমধ্যে শুরু হয়েছে দেবীপক্ষ, অর্থাৎ আজ প্রথমা। আর এই প্রথমা থেকেই, অর্থাৎ প্রতিপদ থেকে শুরু হয়েছে Nadia র কৃষ্ণনগরে, অর্থাৎ কৃষ্ণনগর রাজপরিবারে রাজা কৃষ্ণচন্দ্র বাড়িতে মঙ্গল যজ্ঞ। নদিন ব্যাপী চলবে এই যজ্ঞ। বিশেষ রীতি মেনে, সনাতনী নিয়ম মেনে এই পুজো আয়োজিত হয় একেবারে রাজা কৃষ্ণচন্দ্রের আমলেরও আগে থেকে বা কৃষ্ণচন্দ্রের আমলের থেকে। আর এই পুজোর চিরাচরিত নিয়ম মেনে এই মঙ্গল হোমযজ্ঞ শুরু হলো। এ বিষয়ে রাজপরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে, বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে এই পুজো, এই নিয়ম মেনে এই পুজোর রীতিনীতি করা হয় এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে দশমীতেও বিশেষ রীতি থাকে মাটির দস্যু বানিয়ে তাকে নিধন করা, যাতে রাজ্যবাসী সেই বিষয়ে অবগত হয় যে রাজপরিবার তাদের সঙ্গে রয়েছে। শুধু তাই নয়, নিষ্ঠা এবং ভক্তি সমৃদ্ধভাবে এই পুজো হয় এবং এই পুজোর রীতিমতো সূচনা কিন্তু প্রতিপদ থেকেই শুরু হয়ে যায়, চলে একবারে দশমী পর্যন্ত সিঁদুর খেলার মধ্যে দিয়ে।